নমস্কার, Rupa'r Diaryতে সবাইকে স্বাগত। আজকে আলোচনার বিষয় হলো, বাচ্চা যখন খেতে চায় না মায়েরা কী করবেন। আমার baby একদমই খেতে চায় না, তাই আমি বুঝতে পারছি না কী করব। সেই জন্য একজন শিশু বিশেষজ্ঞের পরামর্শ নিয়েছি। প্রথমত মায়েদের এটা জানতে হবে আপনার বাচ্চা কী খেতে পছন্দ করে, কারণ এক একটা বাচ্চা এক এক রকম খাবার পছন্দ করে। কোনো বাচ্চা মিষ্টি, কোনো বাচ্চা ঝাল, আবার কোনো বাচ্চা নোনতা। যেহেতু বাচ্চা 6 মাস বুকের দুধ খায়, তাই মিষ্টি জাতীয় খাবারটাই বেশি পছন্দ করবে। তাই সলিড খাবার শুরু করার সময় মিষ্টি জাতীয় খাবারটাকে দিয়ে শুরু করাই ভালো। যেমন মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু, আপেল, কলা, এগুলো পিউরি বানিয়ে আমরা খাওয়াতে পারি। দ্বিতীয়ত, খাবারের টেস্ট না হলে বাচ্চা খেতে চায় না। অন্যের বাচ্চা খাচ্ছে ওটা, কিন্তু আমার বাচ্চা খাচ্ছে না, এভাবে বিচার করা ঠিক নয়, কারণ সব বাচ্চা সমান নয়। শুধু মাথায় রাখতে হবে আপনার বাচ্চা সুস্থ আছে কিনা। তৃতীয়ত, মায়েদের একটা ভুল ধারণা আছে বাচ্চা কাঁদছে মানে খিদে পেয়েছে, তাই সময়ের গ্যাপ না দিয়ে ঘন ঘন খাবার খাতে থাকে। এর ফলে বাচ্চার বমি হওয়ার একটা টেন্ডেন্সি থেকে যায়। তাই ঘন ঘন খাবার খাওয়ানোটা ঠিক। একটা বাচ্চার স্টমাক বা পাকস্থলী খুব ছোট থাকে, সেটা যতক্ষণ না পরিপাক বা হজম হচ্ছে পাকস্থলী সেটা নিতে পারবে না, বমি হয়ে যাবে। মিনিমাম 3 থেকে 4 ঘন্টা অন্তর একটা বাচ্চাকে বয়স অনুযায়ী পরিমাপ করে খাওয়ানো উচিত, তাহলে সে সহজে খাবারটাকে হজম করতে পারবে। 4 নম্বর, বাচ্চার পছন্দের জিনিসটা যদি কিন্তু বারবার দেওয়া উচিত নয়। বাচ্চা যতই পছন্দ করুক না কেন সেটা তার কাছে একঘেয়েমি মনে হবে। তাই একটু বৈচিত্র্যপূর্ণ বা কালারফুল খাবার দিতে হবে, আলাদা স্বাদের খাবার দিতে হবে। 5 নম্বর, অনেক বাচ্চা একটু বড় হলে দুধ খেতে চায় না, সেক্ষেত্রে বাচ্চাকে ওটস দুধ, কলার পিউরির সঙ্গে দুধ, আম দুধ, বিভিন্ন জিনিসের সঙ্গে দুধ মিশিয়ে খাওয়ানো যেতে পারে। 6 নম্বর, এইভাবে ফলের ক্ষেত্রে আমরা যদি ভ্যারাইটি অনুযায়ী পুষ্টিযুক্ত ফল, কোনো দিন জুস, কোনো দিন ফলের পিউরি, আবার কোনো দিন টুকরো করে কেটে বিভিন্ন রকমের ভ্যারাইটি ফল ইত্যাদি বাচ্চাকে দিলে বাচ্চা কিন্তু ঠিক পছন্দ করবে, ওরা খেতে চাইবে। এইভাবে স্বাস্থ্যসম্মত খাবারের মেনু যদি আমরা বাচ্চার পছন্দ অনুযায়ী বেছে নিতে পারি, তাহলে বাচ্চার বয়স অনুযায়ী ওজন এবং মেধা পরিপূর্ণ হবে। তাই বাচ্চার পছন্দ অনুযায়ী মাকে একটা সঠিক রুটিন বানানো কিন্তু অবশ্যই দরকার। ধন্যবাদ।